হ্যালো গাইস, অন্ধকার আসছে। গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো আর ভালো থাকবে না, কারণ তোমরা তো এসকের পরিবার। তো গাইস আমরাও ভালো আছি। তো দেখো সকালবেলা লাইট জ্বালিয়েছি কারণ বাইরে অন্ধকার হয়ে আছে, বৃষ্টি হয়েছে একটু আগে আর সোনা উঠে পড়েছে, তাই ওকে এখন করে দেবো হরলিক্স। না কই, হ্যালো গাইস বল, দা আমি এটা করে দেই, আমি আবার রান্না করবো, বলো। হ্যালো, হাত দেবে না, হ্যাঁ একটু পরে খাবে। হ্যাঁ সো আমি বসিয়ে দিয়েছি ভাত, এবার আমি তরকারিগুলো কেটে নেব। আর বাজার তো আছে অনেক কিছুই, কিন্তু তেল কম আছে। তোমাদের দাদাভাই বলেছিল সকালে আনতে যাবে, কিন্তু সোনা পড়ে যাবে, খাও, আনতে যাবে কিনা জানি না, সেজন্য একটাই তরকারি রান্না করবো। পটল দিয়ে মাছ আছে, মাছ দিয়ে রান্না করবো। সেটা আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতও ফুটছে। সকালবেলায় আর কেন ভালো আসছে না, ঘরের মধ্যে ভাত ফুটে উঠেছে। আমার কিন্তু ওদিকে ভাত ফুটে উঠেছে, আর আমার তাড়াতাড়ি তরকারিগুলো কেটে নিতে হবে।
আর আমি যেন মানে তাড়াতাড়ি কাটতে পারি না, কারণ আমার ভয় করে যদি হাত কেটে যায়, সেই জন্য আমি মানে কাটার দিক থেকে খুবই স্লো। আমি কাজও করি খুব আস্তে আস্তে, মানে লোকে যেমন রানিং কাজ করে ফেলে, আমি কিন্তু রানিং কাজ করতে পারি না, কারণ আমার ভয় করে যদি কোনো জায়গায় লেগে যায়। এই যে এখন এই যে তরকারি কাটছি, অনেকেই কিন্তু ভীষণ স্পিডে তরকারি কাটে, কিন্তু হাত যদি কেটে যায় তাহলে তোমার স্পিডেও কাটা হয়ে যাবে, আর কতদিন যে কাটতে পারবো না তার ঠিক নেই। সেই জন্য আস্তে আস্তে কাটবো, কাজ করব আস্তে আস্তে ধীরে ধীরে, অত তাড়াহুড়ো করবো না। সোনা পড়ে যাবে, এ পড়ে যাবে কিন্তু হরলিক্সটা পড়ে যাবা। সকালবেলায় তুমি পড়েছো? ও আ বলেছো? আ হর্ষই দীর্ঘই দ্রি ঘই রস্য দীর্ঘ রি লি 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 বলে ইয়ে ওই ও ও এক্ষুনি পড়ে যাচ্ছ। আ হর্ষই দীর্ঘই। সো অবশেষে রান্না কমপ্লিট। এবার আমি ভাত বেড়ে দেবো, খেয়ে যাবে। আর আমার মানে ফোনে চার্জ ছিল না, ভিডিও করতে করতে বন্ধ হয়ে গেছে, সেই জন্য ফোনটা চার্জে বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে রান্না হয়ে গেছে, সেই জন্য ভাবলাম আবার ভিডিওটা স্টার্ট করি।
রান্না করে ভাত দিয়ে ভাত প্যাক করে দেবো। আর বাইরে তো বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে যাবে কাজে। আগে ভাতটা বেড়ে দিই।
বুবুল বাকি ময়না বুবুল বাকি ময়না
তুমি এখানে বসো, তোমার তো ময়না করতে হবে না।
মগা
হাত দিও না, হাত দিও না।
এই নাই, এই রে।
বুবুল বুবুল
শুধু বুলবুল পাখি, বুলবুল পাখি ছাড়া কোনো কথা হবে না।
আর বুলবুল দেবো না, বুলবুল দেবো না, আর মাথাটা শুনতে দেখি।
ভেবেছিলাম কালকের একটা ভিডিও দেবো তোমাদেরকে, জন্মদিনের ভিডিও, কিন্তু কি করব, আমাদের তো একটাই ফোন, আর তোমাদের দাদাভাই ফোন নিয়ে কাজে চলে গেছিলো। আর এখন তো মানে কাজে লিভ করা যাচ্ছে না, কারণ সামনে দুর্গাপুজো আসতে চলেছে, আর এক মাস পরেই দুর্গাপুজো। সেই জন্য এখন আরও তো টেলারের হেল্পার করে, আর এখন হচ্ছে কাজের চাপ খুব, সেই জন্য কাজও লিভ করা যাচ্ছে না, আর ফোনও রেখে দেওয়া যায় না, কারণ একটাই ফোন, দরকারি ফোন, ওর কাছে সবাই ফোন টোন করে, সেই জন্য ফোনটা নিয়ে যাচ্ছি। দেখি কবে দিন দেয় আর একটা ফোন কেনা। যেই দিন ঠাকুর দিন দেবে সেই দিন আর একটা ফোন কিনবো। যাই হোক, ভাত খেতে আসো। ভাত তো আমার বাড়া কমপ্লিট, এইবারে টিফিন বাটি প্যাক করে দেবো, ভাত তরকারি দিয়ে দেবো। আমি ভাবছি এই স্লিপ রাস্তা আমাদের এইখানে, এইখানটা হেঁটে রাস্তা, আর ওদিকে পিচের রাস্তা, মেন রোড, অনেকটা দূরে যেতে হয় কাজে। তো এই এক হাতে ছাতা নিয়ে আর এক হাতে খাবারের মানে সাইকেলের এ ধরে যাবে কি করে, তাই ভাবছি। বললাম যে একটা রেনকোট কিনতে, রেনকোট কিনে নেবো।
বুবুল বুবুল।
বল দেবো। এনে তুই কোন বল।
না
এনে বস বস।
বুবুল।
যাও। আচ্ছা, বেলুনটা খুলে দেই, বেলুনটা খুলে দেই।
নাও, খেয়ে নাও।
এই নে, এই নে, এই না, এই না।
ভয় করতে কেন? সো গাইজ, ভিডিওটা আর বেশি বড় করলাম না, কারণ এই যে দেখতে পাচ্ছ একটা ফোন নিয়ে শুধু গান শুনবে। এখন এই গান শুনে ওর বাবা ফোনটা নিয়ে চলে যাবে, সেই জন্য সমানে বলছে বুলবুল পাখি বুলবুল পাখি। তো গান ছেড়ে দেবো, ভাত খেয়ে নেবে। সো আর বেশি ভিডিওটা বড় করলাম না, এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর তোমরা কিন্তু দেখছো না, তাই বলছি প্লিজ ভিডিওটা অবশ্যই দেখবে, কন্টিনিউ দেখবে। আর আমরা কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করছি, কারণ এখানে এখন যাওয়া যাচ্ছে না, কারণ এখন তো বুঝতেই পারছো বর্ষাকাল, আর তার উপরে দাদা হয়ে যায় কাজে, আর কাজ ছেড়ে মানে কাজ বন্ধ হয়ে গেলে আমাদের খাওয়া বন্ধ হয়ে যাবে। সেই জন্য কাজও করতে হবে, ভিডিও করতে হবে, তাই তো? সেই জন্য যেমন পাচ্ছি তেমনই ভিডিও করছি। আর প্লিজ তোমরা একটু সাপোর্ট করো। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।